আপনারা কি জানেন ব্যবহারকারীদের পোস্ট খুঁজে খুঁজে কমেন্ট করা একটা পেশা? যারা অনলাইনে প্রচুর সময় ব্যয় করেন, যারা ফলোয়ার বাড়াতে পোস্ট খুঁজে খুঁজে কমেন্ট করেন, তাদের জন্য আমার ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। আপনাদেরকে লাইভ দেখাই। আমি প্রতি 14 দিনে এই সেলারকে $27 পে করি। তার কাজ হচ্ছে সে পোস্ট খুঁজে খুঁজে কমেন্ট করবে, যে পোস্টগুলো আমার পেশার সাথে জড়িত, ফ্যাশন রিলেটেড পোস্ট। এখন আপনি প্রশ্ন করতে পারেন, টাকা খরচ করে কমেন্ট করায় আমার লাভ কি? আমার লাভ আছে। প্রথম লাভ হচ্ছে আমার টার্গেট ফলোয়ার তৈরি করা, অর্থাৎ গণহারে ফলোয়ার যেন তৈরি না করে নির্দিষ্ট সংখ্যক ফলোয়ার তৈরি করা, যারা আমার কাজ এবং পেশার সাথে জড়িত। তাই আমার কর্মচারীর কাজ হচ্ছে ফ্যাশন নিয়ে যত পোস্ট আছে সে সমস্ত পোস্টে গিয়ে কমেন্ট করা। কি কমেন্ট করবে? আমাকে ফলো করতে বলবে? Back to back, follow to follow, এগুলো না। যে ফ্রিল্যান্সারকে ভাড়া করেছি সে জানে কিভাবে কমেন্ট করতে হবে। সে করেছে এরকম একটা কমেন্ট দেখাই, Zhang Jingyi knows how to steal the spotlight, can't wait to see her take on Burberry's latest. এখন আপনি হয়তো ভাবতেছেন আপনি এত ভালো ইংরেজি জানেন না বা এটা আপনার পক্ষে সম্ভব না, এগুলো হচ্ছে অজুহাত। সে ব্যাপারে পরে বলছি। তো নির্দিষ্ট সংখ্যক বা টার্গেট করা ফলোয়ার বেস আমার কেন দরকার? কারণ আমি জানি ফলোয়ারের সংখ্যার সাথে ইনকামের সম্পর্ক নাই। তাহলে কিসের সাথে ইনকামের সম্পর্ক? আমাকে কে ফলো করছে তার সাথে আমার ইনকামের সম্পর্ক। আমাকে যে ফলো করছে তার পেশা, সেক্টর, ইন্টারেস্ট যদি আমার কন্টেন্টের সাথে মিল থাকে, তাহলে সে যদি স্টুডেন্ট হয়, আমার লেখা বা কন্টেন্টে সে সময় দেবে। সে যদি ধনী হয় এবং আমার কন্টেন্টে বিশ্বাস করে, তাহলে আমি কোনো প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করলেই সে কিনবে। সে যদি ব্র্যান্ড হয়, আমার কাছে তার কোনো ব্যবসায়িক প্রয়োজনে আসতে পারে। আশা করি বুঝতে পেরেছেন আপনি কোথায় ভুল করছেন। ভুলগুলো স্বাভাবিক, এগুলো আমিও করে এসেছি, কারণ আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে। আপনি যতদিন নিজে জানবেন না ততদিন ধোকা খেয়ে যাবেন। আমার পরামর্শ হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং শেখার দরকার নাই, আপনি একটি কাজ শিখুন। কাজ শেখার পর আপনার জ্ঞান কিভাবে বিক্রি করবেন সেটা শেখার চেষ্টা করুন। একটি কাজ শিখতে কয়েক বছর লাগে না, কয়েক মাসেও শেখা যায়। কিন্তু কাজ জানা ছাড়া আপনার কোনো গুরুত্ব নেই। একটি কাজ জানলে আপনি সেটা নিয়ে কথা বলতে পারবেন, সে রিলেটেড একটা পেজ বা ফলোয়ার বেস তৈরি করতে পারবেন, অন্যদের শেখাতে পারবেন। এর বাইরে আর কিছু বিশ্বাস করার দরকার নাই। কেউ বলতেছে ফেসবুকে 3 ঘন্টায় মুভি ক্লিপ ভাইরাল করে দেখাবে, কেউ বা 1 ঘন্টায় দোকান খুলে 2 ঘন্টায় বিক্রি শুরু করতেছে। আমার কথা হচ্ছে, কেউ যদি 3 ঘন্টায় মুভি ক্লিপ ভাইরাল করে দেখায়, সেটা আপনি কেন কিনবেন? আরেকজনের তৈরি করা একটা হাই রেটেড ডিজিটাল প্রোডাক্ট কাটাকাটি করে আপনি কতটা লুকাতে পারবেন? ফেসবুক, ইউটিউব এ ধরনের সাইটগুলোকে কি আপনি বোকা মনে হয়? শুধুমাত্র একটা কথা মাথায় রাখবেন, যার কাছে ডলার কামানোর জ্ঞান আছে সে আপনার পকেটের বাংলা টাকার জন্য এত পরিশ্রম করবে না। অতএব ধোকা খাওয়া বন্ধ করেন, পরিশ্রম করে হাতে কলমে শেখার চেষ্টা করেন।
পৃথিবীতে এমন কোনো কাজ নাই যেটা শেখা যায় না। আপনার যদি সদিচ্ছা থাকে, তাহলে আগামী এক বছরে আপনি কয়েকটি ভাষা শিখতে পারবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক ডিজাইন বা এ ধরনের কয়েকটি হাতের কাজ শিখতে পারবেন। শুধু ইচ্ছেটা প্রয়োজন। আমি আপনাদের উৎসাহ দিতে চাই, কারণ আমি জানি আপনারা পারবেন। সদিচ্ছা নিয়ে, রাগ নিয়ে একবার শেখা স্টার্ট করেন। পিছনে কতটুকু সময় নষ্ট হয়েছে দেখার দরকার নাই। পড়ালেখাকে গুরুত্বপূর্ণ মনে করে আমি যখন ভার্সিটিতে ভর্তি হতে গিয়েছিলাম, তখন আমার বন্ধুরা তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা দিচ্ছে। সো আপনি জানেন না বা দেরি হয়ে গেছে, এগুলো অজুহাত ছাড়া কিছুই না। আপনি কোন কাজটা শিখবেন সেটা আপনার ব্রেইনেই আছে। আপনাকে ভাবতে হবে, উপলব্ধি করতে হবে আর খোঁজ জানতে হবে। স্ক্রিনের ভার্চুয়াল জগৎ আর বাস্তব জগৎ এক না। ভার্চুয়াল চাকচিক্যের মধ্যে আপনার মনে হচ্ছে প্যাসিভ ইনকাম অনেক বেশি বা অলস ইনকাম খুব সহজ, কিন্তু বাস্তবতা ভিন্ন। যাই হোক, সত্য কথা একটাই, পৃথিবীতে এমন কোনো কাজ নাই যেটা বিক্রি করা যায় না। আপনি যে সময়গুলো অযথা অপচয় করছেন বা যে কাজটি না জেনে করে যাচ্ছেন, সেটারও ডিমান্ড আছে। আপনাকে জাস্ট কিভাবে করে সেটা শিখতে হবে। এটার জন্য নির্দিষ্ট কোর্স আছে, ঘরে বসে শিখলে বই আছে, ভালো ভালো ওয়েবসাইট আছে। তাছাড়া পৃথিবীতে এমন কোনো সাইট নাই যেটা আপনাকে কাজ দেবে, টাকা দিবে। আপনি বলতে পারেন ফাইবার আছে, আপওয়ার্ক আছে, মোটেও না, আপনি উল্টা ভাবতেছেন। যাই হোক, সেদিকে আজ যাচ্ছি না। আপনি যে সাইটেই কাজ করেন না কেন, আপনার চেষ্টা, দক্ষতা দিয়ে আপনাকে কাজ আনতে হবে। সব মিলে এখানে না পারার মতো জটিল কিছু নেই, সব কিছু সিস্টেমেটিক। আপনি জাস্ট একটা সিস্টেম সম্পর্কে জানবেন আর যা করবেন নিয়ম মেনে সিস্টেমের মধ্যে ফেলে দিবেন। আর এই যুগে এসে ইংরেজি কম জানা বা না জানা আপনার অজুহাত হতে পারে না। আমি ইংরেজিতে মাস্টার্স করার পরও আমি যে কোনো আর্টিকেল বা ভিডিও স্ক্রিপ্ট আগে বাংলায় লিখি, লিখে চ্যাট জিপিটিকে দেই এটার অনুবাদ করার জন্য। সে অনুবাদ করার পর আমি আর একটু রিভাইজ দেই, প্রয়োজন হলে কাটছাট করি, তারপর ইউজ করি। যাই হোক, আমার কিছু জ্ঞান আগ্রহীদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। আপনারা জাস্ট ফলো দিলে ফলো পাবা জাতীয় কমেন্ট আমার পোস্টে করবেন না। এটা না করে কমেন্টে আপনি সুন্দর একটা প্রশ্ন রেখে যান, যেমন আপনি কি কাজ শিখবেন বুঝতে পারছেন না, অথবা আপনি একটা কাজ জানেন কিন্তু কিভাবে বিক্রি করবেন বুঝতে পারছেন না। এভাবেই সফল যাত্রা শুরু হয়। আমার কাছে যাকে গুরুত্বপূর্ণ মনে হয়েছে আমি তাকে ফলো করি। আমাকে যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে আপনি কোনো স্বার্থ ছাড়াই আমাকে ফলো করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।